নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি এখানে একটা গোটা এঁচোড় নিয়েছি। এই এঁচোড়টা দিয়ে আমি মটর ডাল দিয়ে রান্না করব। তো তার জন্য এঁচোড়টাকে ভালো মতন কেটে টুকরো টুকরো করে বেছে আমি ধুয়ে পরিষ্কার করে নেব।
মটর ডাল দিয়ে এঁচোড় করব। দেখো মটর ডাল আমি 150 গ্রাম নিয়ে নিয়েছি আর সুন্দর করে এঁচোড়টাকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি প্রেশারে ডালটাকে সেদ্ধ বসিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিচ্ছি। একটা থেকে দুটো সিটি দিয়ে দেবো। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনিটাকে আটকে দেবো। এই মটর ডাল দিয়ে এঁচোড়টা করতে কিন্তু বেশি খাটনি হয় না। দুটো সিটি পড়লে আমি নামিয়ে দেবো প্রেশারটা। লবণ দিয়ে হালকা করে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। ডালটা সিটি দিয়ে দিয়েছি দুটো। ডালটা আমার সেদ্ধ হয়েও গেছে। ডালটা কিন্তু পুরো দমে সেদ্ধ হবে না, এরকম আধা সেদ্ধ হবে। মানে এঁচোড় দিয়ে এর মধ্যে সেদ্ধ করতে হবে যেহেতু, ওই তো ডালটা অর্ধেক সেদ্ধ হবে। আর দেখো এদিকে আমি এঁচোড়টা সেদ্ধ করেও নিয়েছি। এঁচোড়টাও এরকম অর্ধেক সেদ্ধ, দেখো ভেঙেও যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এঁচোড়টাকে ভেজে নেব। অল্প করে তেলও দিয়ে দিয়েছি। এঁচোড়গুলোকে দিয়ে দেবো, একদম হালকা ভাজা করে নেব। আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিই। দেখো এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়টা আমি তুলে প্রেশার কুকারে ডালের মধ্যে দিয়ে দেবো। ডালের মধ্যে এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ এঁচোড়টাই আমি এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ এঁচোড়টা দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেশারটাকে আবার গ্যাসে বসিয়ে দেবো। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ডালটাকে ভালো করে আবার ফুটিয়ে নেব। এদিকে দেখো ডালটা ফুটছে। এদিকে আমি ফোড়ন দেওয়ার জন্য এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে ডালের মধ্যে আমি অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। প্রথমে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, তারপরে দুটো তেজপাতা, এবার দেবো গোটা জিরে। এবার দিচ্ছি কুচানো রসুন। রসুনটা একটু লাল করে ভাজা হবে, তাহলে গন্ধটা সুন্দর বেরাবে। এবার দিচ্ছি একটু ঘষে রাখা একটু পরিমাণে আদা। এবার এর মধ্যে ডালটাকে ঢেলে দিচ্ছি।
ডালটা ফুটে গেছে, এবার আমি কড়াইটা নামিয়ে নেব। আজকের মতন মটর ডাল দিয়ে এঁচোড় দিয়ে আমার রান্না রেডি। তোমরাও এরকম করে বাড়িতে বানিয়ে খেও। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী video গুলো দেখার জন্য।